অবশেষে MLS গোল্ডেন বুট দুই হাজার পঁচিশ পেয়ে গেল লিওনেল মেসির হাতের উষ্ণ ছোঁয়া। এই সিজনে দুর্দান্ত পারফরমেন্সে মোট উনত্রিশ গোল করে MLS গোল্ডেন বুট জিতেছিলেন লিওনেল মেসি। ঘোষণা অবশ্য আগেই হয়েছিল, তবে এতদিন পর্যন্ত লিওনেল মেসির হাতে আনুষ্ঠানিকভাবে পুরস্কারটি তুলে দেওয়া হয়নি। আজ এমএলএস এর প্লে অফের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি ও ন্যাশভিল। আর ঠিক এই ম্যাচ শুরুর আগেই দর্শকদের সামনে আয়োজিত বিশেষ এক অনুষ্ঠানে লিওনেল মেসির হাতে তুলে দেওয়া হয় প্রাপ্য গোল্ডেন বুট। স্টেডিয়াম ভর্তি দর্শকদের সামনে এমএলএস এর সভাপতি ডন গার্বার নিজে এসে গোল্ডেন বুট প্রদান করেন লিওনেল মেসিকে। মেসি পুরস্কারটি হাতে তুলে উঁচু করে ধরে প্রশংসায় ফেটে পড়া দর্শকদের অভিবাদন গ্রহণ করেন। সেই মুহূর্তে স্টেডিয়াম জুড়ে একটাই নাম, মেসি, মেসি, মেসি। কিন্তু এখানেই শেষ নয়, আনন্দের সেই মুহূর্তকে আরও উজ্জ্বল করে তুললেন লিওনেল মেসি নিজেই। ম্যাচে নেমেই ন্যাশভিলের বিপক্ষে করলেন দুর্দান্ত জোড়া গোল। প্রথম গোলটি আসে ম্যাচের উনিশতম মিনিটে, যেন আকাশে ভেসে উঠে সুপারম্যান স্টাইলে এক অসাধারণ হেড গোল। হেড থেকে করা মেসির গোলটি এখন বিশ্ব ফুটবলের আলোচনার কেন্দ্রবিন্দুতে। দর্শকরা আজ শুধু একটি পুরস্কার প্রদানই দেখেননি, তারা দেখেছে গৌরব, আবেগময় মুহূর্তের ইতিহাস, যা আবারও প্রমাণ করে লিওনেল মেসি এখন ফুটবলের রাজা। আজকের ম্যাচে লিওনেল মেসির পারফরমেন্স কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।